2 অধ্যায় 18 থেকে 24 পদ। প্রভু পরমেশ্বর বললেন, মানুষের পক্ষে একা থাকা ভালো নয়, তার জন্য আমি তার মতো একজন সহায়ক নির্মাণ করব। তখন প্রভু পরমেশ্বর মাটি থেকে সমস্ত বনজন্তু ও আকাশের সমস্ত পাখি গড়ে মানুষের কাছে আনলেন। দেখতে চাচ্ছিলেন মানুষ তাদের কি কি নাম রাখবে। মানুষ যা কিছুর নাম রাখল, সেই সব কিছুর নাম ছিল সজীব প্রাণী। মানুষ সমস্ত গবাদি পশুর, আকাশের সমস্ত পাখির ও সমস্ত বন্যজন্তুর নাম রাখল, কিন্তু তবু মানুষের জন্য উপযোগী কোনো সহায়ক পাওয়া গেল না। তখন প্রভু পরমেশ্বর মানুষের উপর এমন গভীর নিদ্রা নামিয়ে আনলেন যে সে ঘুমিয়ে পড়ল। তিনি তার একটা পাঁজর তুলে নিয়ে জায়গাটি মাংস দিয়ে বন্ধ করে দিলেন। মানুষ থেকে তুলে নেওয়া সেই পাঁজর দিয়ে প্রভু পরমেশ্বর এক নারী গড়লেন ও তাকে মানুষের কাছে আনলেন। আর মানুষ বলল, এবার এই হলো আমার হাড়ের হাড় ও আমার মাংসের মাংস, এর নাম নারী হবে, কেননা নর থেকে তাকে তুলে নেওয়া হয়েছে। এই জন্য মানুষ তার পিতামাতাকে ছেড়ে নিজের স্ত্রীর সঙ্গে মিলিত হবে এবং সেই দুজন এক দেহ হবে। এই হলো প্রভুর বাণী।
परमेश्वर, तुझसे मिली है जिंदगी।